ভাবুন তো, পানির নিচে এমন একটি প্রাণী আছে যেটা নিজের শরীর থেকেই বিদ্যুৎ তৈরি করতে পারে। হ্যাঁ, সেটা হচ্ছে ইলেকট্রিক ইল। এদের শরীরে আছে স্পেশাল ইলেকট্রিক অর্গান, যা দিয়ে এরা বিদ্যুৎ উৎপন্ন করে। এগুলো থেকে উৎপন্ন হতে পারে একই সাথে 600 ভোল্ট বিদ্যুৎ। ইলেকট্রিক ইল নিজেদের শিকার ধরতে বিদ্যুৎ ব্যবহার করে। প্রথমে ছোট একটা ইলেকট্রিক পালস দিয়ে শিকারকে চমকে দেয়, এরপর বড় ইলেকট্রিক শক দিয়ে শিকারকে পুরোপুরি অচল করে ফেলে। কিন্তু দুশ্চিন্তার কিছু নাই, কারণ এর শকে মানুষ মারা যায় না। কিন্তু বারবার শক খেলে ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিজ্ঞানীরা ইলেকট্রিক ইলের বিদ্যুতের মাধ্যমে ব্যাটারির নতুন প্রযুক্তি উদ্ভাবন করার চেষ্টা করে যাচ্ছেন।
এই মাছ ধরার কোনো ওয়ে নেই, কারণ এই মাছের কারেন্ট খেলে শেষ সব।
যদিও এটা বাংলাদেশে পাওয়া যায় না, কিন্তু বিদেশে ঘুরতে গেলে ইলেকট্রিক ইল থেকে সাবধান।